জাপানিজ ভাষায় কিভাবে বলবেন আমার ক্ষুধা পেয়েছে? তো আমি আজকে তিনটা ওয়ে বলবো যেটা ইউজ করে আপনি বলতে পারেন যে আমার ক্ষুধা পেয়েছে। প্রথমটি হচ্ছে ওনাকা সুইতা। ওনাকা সুইতা। ওনাকা মানে হচ্ছে পেট, আর সুইতা মানে হচ্ছে কোনো কিছু খালি বা এমটি। তো ওনাকা সুইতা মানে আপনার পেট খালি বা আপনার ক্ষুধা পেয়েছে। দ্বিতীয়টি হচ্ছে পেকো পেকো। ওনাকা পেকো পেকো মানেও হচ্ছে ক্ষুধা পেয়েছে। বাট বি কেয়ারফুল, এটা শুধুমাত্র আপনি ইমপোলাইট সিচুয়েশন ইউজ করতে পারেন। যেমন ধরেন আপনি হচ্ছে আপনার জুনিয়র কারোর সাথে কিংবা আপনার কলিগ, আপনার ফ্রেন্ডস, আপনার ফ্যামিলি, এদের সাথে আপনি ইউজ করতে পারেন ওনাকা পেকো পেকো। বাট আপনার সুপেরিয়র কারোর সাথে আপনি ওনাকা পেকো পেকো ইউজ করতে পারবেন না। তাহলে কি ইউজ করবেন? আপনি ইউজ করবেন ওনাকা গা সুকিমাশিতা। এর আগে আমরা শিখেছিলাম ওনাকা সুইতা, তো ওটাও আসলে ক্যাজুয়াল। তো তার থেকেও হচ্ছে পোলাইটার ভার্সন হচ্ছে গিয়ে ওনাকাগা সুকিমাশিতা। ওনাকাগা সুকিমাশিতা, আমার ক্ষুধা পেয়েছে, আমার সত্যিই ক্ষুধা পেয়েছে। তো এবার আমি হচ্ছে ব্রেড ব্রেড খাবো। তো ব্রেডকে জাপানিজ ভাষায় কি বলা হয় জানেন? ব্রেড অথবা রুটি, রুটিকে জাপানিজ ভাষায় বলা হয় পান। এটা কিন্তু আমাদের দাদু ঠাকুমারা খায় সেই পান না, বরং এটা হচ্ছে ব্রেড। ব্রেডকে জাপানিজ ভাষায় বলা হয় পান। পান持ってきます。ちょっと待ってください。このパンはセブンイレブンから買いました。এটা আমি সেভেন ইলেভেন থেকে কিনেছি। তো এখন এই ব্রেড, এই ব্রেডটা খুবই টেস্টি। এখানে অনেকেই হয়তো কমেন্ট করবেন এটা হালাল নাকি হারাম। সো সরি, আমি হচ্ছে হিন্দু, তো আমি হালাল হারাম আমার কাছে ম্যাটার করে না। সো আমার কাছে যেটা ম্যাটার করে হয়তো আপনার কাছে সেটা ম্যাটার করে না। বাট ইয়া, অনেকেই হয়তো খাবারের ছবি দিলে এটা কমেন্ট করে থাকেন, তাই আমি আর কি ক্লিয়ার করে নিলাম। সো পান ও তাবেমাস, প্যাকেজিও আকেমাস। কোরে ওয়া পান দেস। এটা হচ্ছে রুটি। ইতাদাকিমাস। তো খাবারের আগে জাপানিজরা সাধারণত ইতাদাকিমাস বলে বলে থাকে। তো ইতাদাকিমাস বলার মাধ্যমে সাধারণত যে খাবারটা তৈরি করেছে, যে রান্না করেছে এবং তাছাড়াও এই পৃথিবীকে যে এই খাবারটা তৈরি করার জলবায়ু দিয়েছে, সব কিছু মিলিয়ে এই খাবারটি আপনি পর্যন্ত পৌঁছাতে যার বা যাদের অবদান রয়েছে তাদের সকলকে আপনি thanks জানাচ্ছেন। ওকে, তো জাপানিজরা যে কোনো কিছু খাবার পূর্বে বলে থাকে ইতাদাকিমাস। তারপরে ঐশী, এটা সুস্বাদু। ঐশী দেশ, ঐশী, ঐশী মানে হচ্ছে খাবারটা টেস্টি বা সুস্বাদু। এবং খাবার শেষে জাপানিজরা বলে থাকে গোচিসো সামাদেশতা, গোচিসো সামাদেশতা, গোচিসো সামাদেশ। তো এই কথাটা বলার মাধ্যমেও আসলে সকলকে thanks জানানো হচ্ছে। তো এটাও একটা জাপানিজ কালচার, খাবার শেষে ওরা বলে থাকে গোচিসো সামাদেশতা। এবং রেস্টুরেন্টে খাওয়ার পরেও রেস্টুরেন্ট থেকে বের হয়ে আসার আগে বলা হয় গোচিসো সামাদেশতা। ইভেন কেউ যদি আপনাকে খাবার রান্না করে দেয়, তারপরে আপনি তার খাবার খেয়ে তারপরে আপনি বলতে পারেন যে ঐশিকাত্তা গোচিসো সামাদেশতা, এরকম বলতে পারেন। তো আমি হচ্ছে <laughs> আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি আমার জাপানিজ অনেক কলিগকে আমি হচ্ছে আমাদের দেশের খাবার রান্না করে দিয়েছি। তো তখন ওরা খেয়ে ওরা বলতো মেচ্চা ঐশিকাত্তা গোচিসো সামাদেশতা, অনেক টেস্টি হয়েছে, thanks খাবারটা আমাকে রেঁধে দেওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। I hope this helps. মাতানি।